রমজান মাস তো চলেই আসলো। রমজান মাসে অনেক মা বোনরা আপনি এই চিন্তা থাকে, দুশ্চিন্তা থাকে যে ভাজা পোড়া কেমনে করবো, মানে গ্যাস থাকে না, তারপর সিলিন্ডার থাকলে সিলিন্ডার তো ভাজা পোড়া সবাই করতে চায় না। ফুচকা দিয়ে দিচ্ছি, একটু পরে এটা ফুলে যাবে।
একটু বড় ফুলবে।
দেখেন উনি কিন্তু দিচ্ছে।
এই দেন ফুলে উঠছে, এই যে দেখেন, এই যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে,
ও রে ও রে ভাই, কি জিনিস, মাথা নষ্ট। দেখেন মানে ফুচকা গিলে কি এমনি টপট টপট করে আপনি দেখেন দেখেন, ওফ রে মাথা নষ্ট।
এই যে ফুলে উঠতেছে।
এই ডিপ ফ্রাই থাকলে আপনি ও ভাই কত বুঝলে, দেখেন আলুর দমের মতো হয়েছে।
দেখেন
আরে শাহাদাত ভাই কি করতেছেন আপনি?
ভাই, রোজার করার জন্য আমরা ইফতারি বাঁচতেছি ভাই, পেঁয়াজ আলুর চপ এগুলো বাঁচতেছি রোজার জন্য।
মানে রোজার জন্য ইফতারি করতেছেন, এই এটা কি
এই যে ডিপ ফ্রায়ার, এই যে আলুর চপ
মানে রমজান মাসে সব করতে পারবেন?
রমজান মাসের জন্য।
সামনে তো রমজান মাস চলে আসলো, তার জন্য উনি এই ডিপ ফ্রায়ারে সব ভাজা পোড়া করে।
সামনে রমজান মাস যারা হইলো
যে এই আস্ত বেগুনি দিতেছে উনি, এই যে দেখেন, দেন সব দেন দেন আস্ত আলুর চপ, বেগুনি, তারপর পেঁয়াজু, ডিম চপ, চিকেন টিকেন যা আছে সব করতে পারবেন।
সব বাজার করতেছে, এই যে এই যে বেগুনি দিতেছে এখন।
এটা এগুলা কি বিদ্যুৎ বিল বেশি আসে?
না ভাইয়া, বিদ্যুৎ বিল আপনার একবার কম আসবে, সারা মাসে আপনি একশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে।
এগুলা সারা মাসে, সারা মাসে মানে ছয় টাকা দিনে, মানে একদিনে ছয় ছয় টাকা সারা মাসে আপনার।
জি, দিনে ছয় টাকা, একদিনে ছয় টাকা।
এই যে দেন এটা আবার উঠানো যায়, এই যে দেন উনি দিতেছে যে এটা উঠানো যায়, যেরকম দিয়ে উঠায় রাখতে পারবেন,
এতে শুধু পেঁয়াজু আলুর দম বাজাবেন, এটাতে আপনি মুরগি চিকেন যেটাই বলেন সবকিছু বাঁচতে পারবেন।
সবকিছু করতে পারবেন। দেখেন আজকে কত কিছু রাখছে দেখেন।
আলু আলু চিপও তৈরি করতে পারবেন এগুলোতে।
এটা কি? এটা ফুচকা।
এগুলো হলো ফুচকা ভাই,
এই ফুচকা করবেন আজকে, এটাতে ফুচকা করে দেখা দেবেন।
ফুচকা করে দেখাবো দেখেন।
উনি দিছে এখন হলে যে দেন কি সুন্দর ভাবে ভাজা ভাজা হচ্ছে। মানে আপনি রমজান মাস তো চলেই আসলো, রমজান মাসে অনেক মা বোনরা আপনি এই চিন্তা থাকে, দুশ্চিন্তা থাকে যে ভাজা পোড়া কেমনে করবো, মানে গ্যাস থাকে না, তারপর সিলিন্ডার থাকলে সিলিন্ডার তো ভাজা পোড়া সবাই করতে চায় না, কারণ রমজান মাসে অনেক রান্না বান্না হয়, পনেরোশো দুই হাজার টাকা লাগে আর কি, তো মাসে দুইটা লাগে।
একটা সিলিন্ডার কিনতে গেলে আপনার হলো সতেরোশো টাকা লাগে, পনেরোশো দুই হাজার টাকা লাগে। এটা আপনি যদি একটা যদি নেন তো এটা আপনার রাফ ইউজ করতে আপনার একশো একশো ষাট টাকা বিল আসবে, একশো আশি টাকা বিল বিল আসবে।
একশো আশি টাকা বলছিলেন, একশো আশি টাকা বিদ্যুৎ বিল আসবে উনি বলছে। তো এটাতে আপনি ফুচকাটা দিয়ে দেন, আপনি এই দেন দেন ওই আপনার পিছনতে দেন, এই এখান দিয়ে দেন, এই দেন এই দেন একবার আসতো, এই যে দেন ফুচকা দিয়ে দিচ্ছি, একটু পরে এটা ফুলে যাবে।
এটা আমরা ফুচকা দেওয়া যাবে। এই যে দেখেন, একটু বড় ফুলবে।
দেখেন উনি কিন্তু দিচ্ছে।
এই দেন ফুলে উঠছে, এই যে দেখেন, এই যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে,
ও রে ও রে ভাই, কি জিনিস, মাথা নষ্ট। দেখেন মানে ফুচকা গিলে কি এমনি টপট টপট করে আপনি দেখেন দেখেন, ওফ রে মাথা নষ্ট।
এই যে ফুলে উঠতেছে।
এই ডিপ ফ্রাই থাকলে আপনি ও ভাই কত বুঝলে, দেখেন আলুর দমের মতো হয়েছে।
দেখেন,
দেখেন উনি এটাতে করছে, ডাকনা দিয়ে ইউজ করতে পারেন, ডাকনা হয়।
কেউ যদি আপনি ডাকনা দিয়েও ইউজ করতে পারবেন, ডাকনা আছে, কোনো ময়লা না পড়ে।
আচ্ছা এমনি খুলে রাখেন, খুলে রাখেন, এই দেন কি সুন্দর হয়েছে দেন। এবার এক এটা একটা, এটা হলো তিন লিটার সাইজ, সিলভার ক্রাশের ডিপ এটা একবার দিলে আপনি অনেকক্ষণ মানে সারা মাস ইউজ করলেও কিছু হবে না।
দেখেন, এটা হলো তিন লিটার, সিলভার গ্যাস সারা মাস ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না।
দেন এটা একটু লাইটা ছেড়ে দেন, এক পাশ দিয়ে দেন। ফুচকা গিলা কি সুন্দর হয়েছে, উনি রেডিমেড ফুচকা এটা উনি দিয়া দিচ্ছে শুধু। দেখেন ফুইলা উঠছে কি সুন্দর, দেখেন এই ফুচকাটা এটা কি সুন্দর হয়েছে দেখেন।
দেন ফুচকা দেন কুদ্দুর।
মানে আপনি বাজার যে খান, যে বাজারেতে আমরা কি খাই না খাই এটা কিন্তু দেই না। এই যে দেন, এই এটা একটু লাইরা দেন, এই যে দেন আলুর চপ বেগুনে কিন্তু হয়ে গেছে, দেখছেন?